আসসালামু আলাইকুম। ই LEATHER-এর যে ফেসবুক পেজ থেকে আমি যে আমাদের ক্যাজুয়াল শুগুলো তৈরি হয় সেগুলোর আপনাদের একদম সরাসরি কোনো এডিট ছাড়া ভিডিও দেখাচ্ছি। এই জুতোগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি হওয়ার কারণে আমরা যে মাধ্যমে তৈরি করি, চামড়াগুলো দেখেন কি সুন্দর করে কালার করতে আছে আমার ভাই, খুব তার নিখুঁত হাতের মাধ্যমে এই যে ক্যাজুয়াল লোফারগুলো, ক্রেপ সোল্টের হাওয়াই সোল্টের যে লোফারগুলো, ক্যাজুয়াল শুগুলো তার নিখুঁত হাতের মাধ্যমে সে কালার করতে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরেকটি ক্যাজুয়াল শু ব্রাউন কালারের জুতো খুব সুন্দর মতন তৈরি হয়ে যাচ্ছে। তারপর আমি আরেকটি, তারপর আমরা এই যে সেলসি শুগুলো সেগুলো তৈরি করতে আছি বর্তমানে। যারা পিপাসিত মানে ঘুরতে যান, ঘুরতে পিপাসিত বা যারা বাইক ইউজ বা অনেক ক্ষেত্রে চলচ্চিত্রে যারা মানে নাট বা পাঞ্জাবির সাথে এই জুতোগুলো খুবই সুন্দর। আর এই জুতোগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, এই গেটের চামড়া দিয়ে আমরা তৈরি করছি। আমরা এই জুতোগুলো তৈরি করার পর এখন পর্যন্ত কালার দিই নাই। আমাদের যে কারিগর ভাই সুন্দর করে এইটা কালার ফিনিশিং করার পর আমরা তা মার্কেটে নিয়ে এসে যাবো। আর এই জুতোগুলো আমরা সারি সারি কাতারে তৈরি করে থুয়ে দিয়েছি। আপনি জুতোগুলো দেখেন। এখন এই জুতোগুলো আমার ভাই এরপরে এই জুতোগুলোর কালার করবে। কালার করার পর তারপরে সুন্দর ফিটিং হয়ে আপনাদের মার্কেটে যাবে। তাই।